দ্বীনের বার্তা।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব ইয়া গাফূরু নামের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। এই নাম কাগজে লিখে ধুয়ে সেই পানি পান করলে রোগ উপশম হয়। এই নামটির বর্ণসমূহ পৃথক পৃথকভাবে ইয়া, আলিফ, গইন, ফ, ওয়াও, র তিনবার এক টুকরো কাগজের উপর লিখে ওই কাগজ একটি রুটির উপর চেপে ধরে সাবধানে কাগজের কালি রুটিতে শোষণ করিয়ে নেবে। তারপর তা মাথা ব্যথা রোগীকে খাইয়ে দিবে। এতে আল্লাহর রহমতে মাথা বেদনার নিরাময় হবে। এ আমলের দ্বারা মানসিক চিন্তা ও দুঃখ দূরীভূত হয়। এই প্রকার আমল দ্বারা মানুষের মনে ক্ষমার ইচ্ছা জেগে উঠবে। এই সিজদায় যে একান্ত একাগ্রতার সাথে এই নাম এগারো, তেরো বা পনেরো বার পাঠ করে নিজের গুনাহ মাফির জন্য আল্লাহর নিকট প্রার্থনা করলে আল্লাহ তা কবুল করবেন ইনশাআল্লাহ।